এবারে এই আর্জেন্টিনার ফ্যান ফলোয়ার কই গেছো তোমরা? সাইডটা দিছি, সাইডটা কালকে রাত্রে ব্রাজিল জিততে গেছে ভাই। আর এই ক্যা বিনি বিনি এ কাইলা ফোলাটার নামটা কি? নামটা একটু বললে দিয়ে আমার মুখ দিয়ে আইতেছে না। বিনি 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 আলার ফালার নাম কি? এত ভালো খেলছে রে ভাই, পুরা মাঠ কাঁপাই ফেলছে। খেলা দেখে তো মানে মন ভরে গেছে। বহুত জনে বলতেছে নাকি প্রথম রাউন্ডে তুমি বাড়ি চলে যাবো, কিন্তু না ভাইয়া, ইয়ে ব্রাজিল ভাইয়া, এ আর্জেন্টিনার সামনে পিছনে থাকবে। ইয়ে যদি ন থাকে কোপা আমেরিকা, কোপা আমেরিকা থাকতো না। আর্জেন্টিনা ন থাকলেও কোপা আমেরিকা থাকতো না। তা আর্জেন্টিনারও থাকতে হবে, ব্রাজিলও থাকতে হবে। এই দোনোজন থাকলে তো যে কোপা আমেরিকা ঠিক আছে। এই দোনো চলে গেছে মানে কোপা আমেরিকা কেউ দেখতো না, বিশেষ করে আমাদের এশিয়ার এই সাইডে। ওকে, আল্লাহ হাফেজ।